নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো সকালবেলা এই বাড়িটা কি সুন্দর না, খুব সুন্দর বাড়িটা। আর চারদিকে আবার ক্যামেরা ফিট করা জানো তো। তো সকালবেলা Morning Walk করতে বেরিয়ে গেছি, একাই আছি। তো সবসময় দোকা পাবো কোথায় বলো, একাই তো পথ চলতে হবে, কি করব বলো। জীবনে একা এসেছি এই পৃথিবীতে, একাই যেতে হবে। ঠিক বললাম তো বন্ধুরা, বলো? তো যাই হোক, দেখো রাস্তা একদম শুনশান, মানে ফাঁকা ফাঁকা, একদম শুনশান রাস্তা, খুব সুন্দর লাগে সকালবেলাটা। তো 5টার সময় বেরিয়েছিলাম, এখন বাজে 6টা। তো এখন আবার বাড়ির দিকে ফিরছি, হেঁটে হাঁটা কমপ্লিট। তো একটু পরেই চলে যাবো। দেখো, তো চলো বাড়ি যাই। আজকে ব্লগটা Morning Walk করতে করতেই শুরু করে দিলাম, ঠিক আছে? এখান থেকে শুরু করে দিই, কারণ কখন আর শুরু করবো মনে থাকে না। তো এত গরম পড়ছে না, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তবু বৃষ্টিটা হয়ে তবু তুলনামূলক কালকে একটু হালকা ঠান্ডা ছিল, হালকা মানে গুমোট গরমটা রয়েছে, আজকেও রয়েছে। তো সকালবেলাটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে। ঠিক আছে চলো বাড়ি দিয়ে যাই, তারপর আবার আসছি। তো দেখো মা আর আমার জন্য চা করে নিয়েছি, বাপি এখনো ওঠেনি, বাপির চা নিইনি। তো মাকে এখন দেখো ক্রিম কেক আর বিস্কুট দিয়েছি। আর এই বিস্কুটটা এত সুন্দর খেতে, কালো জিরে দেওয়া, তো মায়ের তো ভীষণ পছন্দের, তখন খাবে। চলো চলো খাও। আর এই যে মা জননী। তো দেখো বন্ধুরা, এখন টিফিন নিয়ে এসেছে বাপি, আজকে রুটি করেছে। এখানে আছে গরমা গরম রুটি, আর এই যে কাল রাতের তরকারি ছিল লাউ ডাল। তো এখন লাউ ডাল দিয়ে মা রুটি খেয়ে নিচ্ছে। আর বাপি এখন আম কাটতে গেছে, আমটা আনুক, তা খাবো।
এখানে খাবি না, যা।
হ্যালো বন্ধুরা, তো দেখো টিফিন নিয়ে চলে এসেছি। আর এই দেখো আম বাপি কেটেছে, তো এখন আম দিয়ে রুটি খাবো। আর একটা রুটি আমি কি দিয়ে খেয়েছি, নারকেল দিয়ে খেয়ে নিচ্ছি। দুটো রুটি খাবো, একটা আম দিয়ে একটা নারকেল। নারকেল দিয়ে রুটি খেতে দারুণ লাগে।
ওটা গায়ে লেগে গেলে মাজতে হবে, গন্ধ হয়। চলো একটু শান্তি করে খেয়ে নিই। তো হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ বাদে তোমার সামনে এলাম। তো দেখো চান হয়ে গেছে, চান করে চলে এসেছি ওপরে, ঠিক আছে। আর আজ তো বৃহস্পতিবার, তো ওই জন্য ঠাকুরের বাসন টাসন সব মাজা হয়ে গেছে। বাইরে তো রোদ্দুর, গামছাটা মাথায় দিয়ে কাজ করছিল, তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। তো দেখো বাইরে দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, আর ভালোই রোদ উঠেছে বাইরে। তো চলো আজকে বৃহস্পতিবার পুজো করবো, একটু তো সময় লাগবেই। আর ফুল টুল সব তুলে নিলাম, অনেকগুলো আজকে জবা ফুল ফুটেছিল জানো তো। তো চলো এবার ঠাকুর ঘরে ঢুকি, ঠাকুরটা মোছা সব কমপ্লিট। চলো ঠাকুর পুজোটা করবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে রান্নাবান্না কিচ্ছু দেখাতে পারিনি, সকালবেলা হেঁটে না এত পা যন্ত্রণা করে যে আমি আর কিছু করতেই পারি না, আমার এনার্জিটা পুরোটাই টোটালি লস হয়ে যায়। খুব ঘুম পাচ্ছিলো, টিফিন টিফিন খেয়েছি, খেয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, রোদে কাজ করে ভাপিয়ে গেছি। তো চলো এখন এই যে ঠাকুরের আসনটাকে পরিষ্কার করে নেবো, বাসি ফুল টুল সরিয়ে, ঠিক আছে। আসন টাসন ঝেড়ে পরিষ্কার করে নিই, তারপরে আবার নতুন করে পাতবো। চলো।
তো দেখো বন্ধুরা, বাপি বাজারে গেছিলো আর মায়ের জন্য কত জামরুল নিয়ে এসছে। দেখো এটা নষ্ট, ইস দেখিনি মনে হয়। তো অনেক জামরুল নিয়ে এসছে, তো ওগুলোকে এখন কাটিং করে করে খাবে। মা ভীষণ জামরুল খেতে ভালোবাসে, ঠিক আছে। আর এটা দেখো লাল জামরুল, ঠিক আছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। তো এখন খাবো নারকেল দিয়ে লাউ।
তুই হেভি খেয়েছো?
এটা অল্প হলুদ দিয়ে করেছে, সাদা মাটা রান্না।
মেখেছিস নাকি তুই?
এই গ্লাসটা সরা।
একটু লবণ দিতে হবে। লাউ ভালো হয়নি।
হ্যাঁ, আমি খেয়েছি তো অনেকটা। তোর স্বাদটা আরো বেশি হয়। দাও মা, গামলা দাও, সরা গ্লাসটা।
তাহলে রাত্রেবেলা খাবো না।
হুম,
হ্যাঁ, কুমড়ো খেতে ভালো লাগে না।
মা দাও। দেখো মাছের ঝাল পড়ে গেল। নিয়ে নাও। এই লেবুটা একটু নিয়ে নাও।
এটা মাখিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও, একটু লবণ দাও।
বাটা মাছ, তাই তো?
হুম।
বাটা মাছের ঝালটা বেশি ভালো লাগে।
ভাতটা একটু গোটা করার ইচ্ছে ছিল, তরকারি কাটতে কি ওখানে।
আমি খাবো না,
তুমি খেতে পারছো সেরকম,
এটাই ঠিক আছে।
ঠিক আছে।
সব মাছে এসব দিয়ে হয়, কিন্তু এটা হয়নি, তাই না?
ভালো করে খাও। একবারে ঝোল টোল খাচ্ছি না, জন্য সেই কাজ করার সময় থেকে ঝোল খেয়ে যাচ্ছি। ঝালটা ভালো লাগবে।
তো দেখো খাওয়া শেষ, শেষ হতে আজকের মতন বিদায় নেবো। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। চলো টাটা।